বাংলাদেশে এমন কেউ আছে যে এখনো বরবাদ ছবি দেখে নাই? আমার তো মনে হয় এখনো কেউ বাকি নেই যে বরবাদ ছবি দেখে নাই। আমি একমাত্র ব্যক্তি যে এখনো Borbad movie দেখলাম না। আসলে এই Borbad মুভিতে আছে কি, আপনাদেরকে একটু দেখাই কি আছে Borbad মুভিতে। এখন আমি যে বরবাদ ছবি দেখি নাই, এখন এই বাংলাদেশ কি আমার মাইনে নিবে? আমার তো মনে হয় না যে বাংলাদেশ আমার মাইনে নিবে। কিন্তু কেন আমি দেখি নাই একটু আপনাদেরকে দেখাই, দেখতে থাকুন।
সিনেপ্লেক্সে গেলাম, এখন লোকেশনটা সিলেক্ট করি। তাহলে আমি বসুন্ধরা শপিং মলে দেখবো। বসুন্ধরা শপিং মলে এখানে সিলেক্ট করলাম 8 তারিখ। 8 তারিখে 4টা মুভি আছে, 4টা মুভি আমি বরবাদ সিলেক্ট করলাম। আর 7:30-এ আমি সিলেক্ট করলাম প্রিমিয়াম 500 টাকার এটা সিলেক্ট করলাম। টিকিট দেখেন এখানে একটা টিকিট সিলেক্ট করলাম। এবার দেখেন সম্পূর্ণ সিট প্ল্যানগুলো চলে আসবে। এই যে চলে আসছে, দেখেন একটা সিট ফাঁকা নাই। দেখেন আমি ডাইনে বামে উপর নিচে স্ক্রল করলাম, বাট একটা সিটও ফাঁকা নেই। দেখেন, দেখছেন? এখন আমি এই যে 9 এপ্রিল, ঠিক আছে, 9 তারিখ, আগামীকালকে দেখি। আগামীকালকে বরবাদ সিলেক্ট করলাম। ধরেন এখানে শো আছে 1:50-এ, 4:40-এ, 7:30-এ। মানুষ বেশিরভাগ 4:40 অথবা 7:30 এগুলোই দেখে সন্ধ্যা। তো আমি 4:40, বিকাল 4:40 একটু সিলেক্ট করি। প্রিমিয়াম টিকিট দুইটা, একটা দুইটা। 4:40-এও দেখেন একটা সিট খালি নাই। আমি যদি একটা বুকিং দিতে যাই, দেখেন this seat is not available, একটা সিটও ফাঁকা নেই। দেখছেন মানুষ বরবাদ কীভাবে দেখবে? যাক, আমি হচ্ছে উপরে যাই আবার 7:30 PM একটু দেখি। তখন দেখছি 4:40-এ, এবার দেখি 7:30-এ। 500 সিলেক্ট করলাম, টিকিট একটা সিলেক্ট করলাম। দেখেন 7:30-এ তো আরও নাই, 7:30-এ এমনি তো থাকবে, তার সন্ধ্যা 7:30-এ মানুষ বেশিরভাগ দেখে। দেখেন একটা সিট খালি নেই। যাক, আমি এখান থেকে বের হলাম। এই যে দেখেন বসুন্ধরা শেষ। এবার সীমান্ত দেখি, ধানমন্ডি। আগামীকালকে দেখি 9 এপ্রিল। আমি সিলেক্ট করি এখানে বরবাদ। বরবাদ এখানে 4টা শো আছে, 11:10, সকাল 11:10 আছে, দুপুর 2টা আছে, বিকাল 4:50 আছে, সন্ধ্যা 7:40 আছে। আমি 4:50 আর 7:40-এ চেক করবো। আজকাল ছবি দেখতে গেলে একা দেখে মজা নাই, কমপক্ষে দুজন লাগে, দুজন ছাড়া মজা নেই। তো এখানে পাশাপাশি কিন্তু কোনো সিট নাই। দেখেন SG16 আছে, D18 আছে। আমি এখান থেকে বের হয়ে 4:50-এরটা চেক দিলাম। এবার 7:40 PM check দিব, মানে সন্ধ্যা 7:40-এ। প্রিমিয়াম 600, টিকিট দুইটা। ও মাই গড, একটু দেখাই। 7:40, 7:40-এ সিঙ্গেল সিট শুধু একটা আছে, ডাবল কোনো সিট নাই। আমি এখান থেকে বের হয়ে যাই, লোকেশনে যাই আবার স্টার সিনেপ্লেক্স, এসকে টাওয়ার মহাখালী, এটা দেখবো না। সোনি স্কোয়ার, সোনি স্কোয়ার একটু চেক দিই। 9 এপ্রিলে যাই আমি, বরবাদ চেক দিই।
চারটা শো আছে এখানে, 10টা 50-এ আছে, 1টা 50 আছে, বিকাল 5টা আছে, আর রাত 8টায় আছে। আমি বিকাল 5টায় একটু চেক দিই। 500 করে টিকিট, টিকিট দুইটা নিলাম। দেখেন, সনি স্কোয়ারেও সিঙ্গেল সিট ছাড়া, সিঙ্গেল সিট আছে, তাও হচ্ছে সামনে থেকে। আপনার এই দেখাই, থিয়েটার স্ক্রিন আছে, এই স্ক্রিনের সামনে থেকে, এই একদম পর্দার যে সামনে, এই পর্দার সামনে দুটো সিট আছে, আর কোনো সিট নাই এদিকে। পাঁচটা শেষ, এবার 8টায় একটু চেক দিই। 8টা তো এমনিতেই থাকবে না, হ্যাঁ, যেহেতু 5টায় নাই, তাও একটু চেক দিই। দুইটা টিকিট নিলাম, এই যে চলে আসছে, পাশাপাশি কোনো সিট নাই। এরকম প্রতিটা লোকেশনে চেক দিছি আমি। সনি স্কোয়ারে দিছি, স্টার সিনেপ্লেক্স মিলিটারি মিউজিয়ামে দিছি, স্টার সিনেপ্লেক্স বালি এয়ারক্রাফট, এটা তো আউট অফ ঢাকা, কোথাও কোনো সিট, ডাবল সিট ফাঁকা নাই। তো একা ছবি দেখে কি মজা আছে? আমি বরবাদ এই জন্যই দেখতে পারি নাই। হ্যাঁ, যখনই বুকিং দিতে যাই দেখি যে seat booking, seat booking, seat booking। তো হচ্ছে দুইটা সিট একসাথে আসলে পাওয়াই যায় না।